রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে কিছু কথা নিয়ে আসলাম। আলোচনা করতে গেলে অনেক, আমি সংক্ষিপ্ত কিছু কথা বলতে আসলাম। আলোচনা হলো নির্বাচনের বিষয়। আমরা যারা ভোটার, আমি সবারই দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যারা ভোটার আছেন তারা অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন। আরেকটি বিষয়, সেটা হলো নিজের ইচ্ছা মনশক্তিকে কেউ বিক্রি করবেন না। একটা কথা মনে রাখবেন, 1000 টাকা আজকে ভোট বিক্রি করবেন, পরবর্তীতে আপনার 5000 টাকা লস হতে পারে। তবে এই কাজটি কেউ করবেন না। সবার প্রতি আমার রিকোয়েস্ট, নিজের ভোট নিজে দিবেন, আপনার যাকে ভালো লাগে তাকে দিবেন। আপনাকে জোর করতে পারবে, আপনার মনকে জোর করতে পারবে না। আপনার মনে যাকে ধরে আপনি তাকে ভোট দিবেন। আর প্রার্থী কর্মীদেরকে আমি উদ্দেশ্য করে বলতেছি, ভাই আপনারা কাউকে জোর পূর্বমূলক ভোট কেন্দ্রে নেবেন না। ভাই দেখেন, আসলে স্বাধীন দেশ, স্বাধীন রাষ্ট্র, স্বাধীন নাগরিক, সবারই একটি স্বাধীনতা আছে। তাই আমি বলি, সবাইকে সবার মতো চলতে দিন। যারা গ্রামগঞ্জে আছে তারা অনেকেই হয়তো ভয় পায় ভোটের দিন, যা না জানি ভোট কেন্দ্রে কি হয়, ঝামেলা সৃষ্টি হয় কিনা, এরকম ভয়ে অনেক ভোটার, বয়স্ক ভোটার অনেকেই আছে যায় না ভোট কেন্দ্রে। সে কিন্তু একজন দেশের নাগরিক, সে কিন্তু ভোট কেন্দ্রে যাইতে পারতেছে না। তাই কর্মী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনারা কেউ কাউকে জোর পূর্বমূলক ভোট কেন্দ্রে নেবেন না, ভোট কেন্দ্রে কোনো গ্যাঞ্জাম করবেন না। দেখেন, আল্লাহ যাকে চান, আল্লাহ কিন্তু আগে নির্বাচন করে রেখেছেন কাকে বিজয়ী করবেন।
তাই আমরা কেউ উচ্ছৃঙ্খল সৃষ্টি করব না, কোনো গ্যাঞ্জামে জড়াবো না, সবাই শান্তিশিষ্টভাবে আমরা নির্বাচন গ্রহণ করব। আমি এটি নিয়েই মূলত আসলাম কিছু কথা বলার জন্যে, কারণ অনেকেই ভোট কেন্দ্রে যায় না এই গ্যাঞ্জাম মনে করে। অনেক বয়স্ক মা বাবা আছেন, দাদা দাদু আছেন, যাদেরকে ভোট কেন্দ্রে নেওয়ার সাহস পায় না অনেকে, যে ভোট কেন্দ্রে নিয়ে যাব, যদি কোনো গ্যাঞ্জাম সৃষ্টি হয় তাহলে কি করব। এই জন্য অনেকেই ভোট কেন্দ্রে নিয়ে যেতে চায় না। তাহলে সে একজন নাগরিক, সে যে ভোটটা দিতে পারলো না, সেই কাজটা কি ঠিক হলো? কাকে ভয় পা? ভয়টা পায় কাকে? নিজেকেই ভয় পা, অন্য কাউকে না। যে আমি গেলাম, কেন্দ্রে গেলাম, ভোট দিতে গেলাম, একটা গ্যাঞ্জাম সৃষ্টি হলো, আমি অসুস্থ হয়ে গেলাম বা আমার উপরে কোনো আক্রমণ আসলো, আমার নিজেরই ভুগতে হবে। সেই ভয়েই অনেক মুরব্বীরা আছেন যারা কেন্দ্রে যায় না। আর যদি সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে কোনো গ্যাঞ্জাম সৃষ্টি না হয়, এইবার ভোটে গেলে যদি নিরপেক্ষভাবে ভোট দিতে পারে, সামনে অনেকে আর ডাবল ভোট পাবে। কেননা তারা জানবে যে ভোট কেন্দ্রে কোনো গ্যাঞ্জাম হয় না, আমরা স্বাধীনতাভাবে ভোট দিতে পারি, সেটা মানুষ বুঝবে, সেটা মানুষ জানবে। আর যদি মনে হয় যে না, ভোট কেন্দ্রে গ্যাঞ্জাম হয়, তাহলে কিন্তু সেই ব্যক্তি আর দ্বিতীয়বার ভোট কেন্দ্রে যাবে না।
যাই হোক, যে কথাটি বলছিলাম সেগুলা হয়তো অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। তা আমার যা বিবেকে ধরলো আমি তাই বললাম। যেহেতু আপনি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আপনার অধিকার আছে, আপনি যাকে আপনার ভালো লাগে আপনি তাকে ভোট দিতে পারবেন। সেটা হলো আপনার ব্যক্তিত্ব ব্যাপার। কিন্তু আমি যে বিষয়টা বলি সেটা বারবার আমি একই কথা বলি, শান্তিপূর্ণভাবে আমরা একটি নির্বাচন চাই, সুন্দরভাবে একটি নির্বাচন চাই, যে নির্বাচনে কোনো গ্যাঞ্জাম থাকবে না, কোনো হাঙ্গামা থাকবে না, জ্বালাও পোড়াও থাকবে না, দাঙ্গামা হাঙ্গামা থাকবে না। শান্তি সুষ্ঠুভাবে যেন পরিপূর্ণভাবে সবাই যেন ভোট কেন্দ্রে যেতে পারে, সবার কাছে আমার এটাই রিকোয়েস্ট। আমি কোনো দলকে ইঙ্গিত করে বলি না, কোন দলের পক্ষ হয়ে আমি কথা বলতে চাই না। আমি সবার কাছে রিকোয়েস্ট যেন গ্রাম গঞ্জে সবাই যারা এতদিন সুযোগ না পাইছে ভোট দেওয়ার মতন, ভোটার হয়েছে কিন্তু ভোট দিতে পারে নাই, ভোটার হয়েছে কিন্তু ভোট দিতে পারে নাই, অনেক লোক আছে, তাদেরকে একটু সুযোগ দেন, ভোট দিতে দিন। হার জিত থাকবেই স্বাভাবিক। এখন হয়তো আপনি হারবেন, পরবর্তীতে আপনি জিতবেন। আর এখন আপনি জিতলে, এখন যদি আপনি জিতেন, পরবর্তীতে আপনি হারার সম্ভাবনা থাকতে পারে। তাই বলি, আমরা কোনো ফেতনা ফেসাদে না যাই, কোনো শৃঙ্খল ঝামেলার মধ্যে আমরা না জড়াই। আমরা শান্তিপূর্ণভাবে নির্বাচনে সবাই অংশগ্রহণ করি। আমরা যারা ভোটার, গ্রামগঞ্জের ভোটার আছি, তারা যেন সবাই মিলে ভোট কেন্দ্রে যাই, ভোট দিতে পারি। বিশেষ করে আইন শৃঙ্খল বাহিনী যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনারা সবাইকে সচেতন রাখবেন, নিজেরা সচেতন থাকবেন, যেন কোনো গ্যাঞ্জাম সৃষ্টি না হয়। আমি এমনও লোকের কাছ থেকে কথা শুনেছি যার বয়স 30-40 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত সে ভোট দিতে পারে নাই। ভয়ে ভোট কেন্দ্রে যায় না। ভোট কেন্দ্রে গেলে কি জানি হয়, কোনো গ্যাঞ্জাম হয় কিনা, কোনো ঝামেলায় জড়ায় পড়ে কিনা নিজেকে, সে ভয়ে ভোট কেন্দ্রে যায় না। তবে আমি সবার কাছে রিকোয়েস্ট করব, সবাই যেন ভোট কেন্দ্রে যেতে পারে, ভোট দিতে পারে, অংশগ্রহণ করতে পারে। যারা এতদিন পর্যন্ত ভোট দিতে পারেনি তারা যেন ভোট দিতে পারে, তাদেরকে সুযোগ করে দিন। তাদেরকে দেন না একটা সুযোগ করে, তারা ভোট দিক। তারাও তো দেশের নাগরিক, তাদেরও তো ইচ্ছা আছে। তারাও যদি দেশের নাগরিক হয়, তাদেরও ইচ্ছা আছে তারা যেন ভোট দিতে পারে, ভোটে অংশগ্রহণ করতে পারে। তাদেরকে কেন নিরাশা করতেছেন, হয়রানি করতেছেন? তাদেরকে দেন না একটিবার সুযোগ করে। যারা কোনোদিন ভোট কেন্দ্রে বাইরে দিয়ে, ভোট কেন্দ্রের বাইরে যারা যাতায়াত করছে কিন্তু ভোট কেন্দ্রের ভিতরে ঢোকার সাহস পায়নি, তাদেরকে একটা সুযোগ করে দেন।
তাই আমি সবার কাছে রিকোয়েস্ট করব যেন কোনো গ্যাঞ্জাম সৃষ্টি না হয়। আইন শৃঙ্খলা বাহিনী যারা থাকবেন, মোতায়েন থাকবেন, অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণ পরিচালনা করবেন যেন কোথাও কোনো গ্যাঞ্জাম সৃষ্টি না হয়, শান্তিপূর্ণভাবে যেন নির্বাচন হয়, শান্তিপূর্ণভাবে যেন সবাই ভোট দিতে পারে। এটাই হলো মূলত কথা। এটাই কথা। আমার কথাগুলা কেউ নেগেটিভ সাইডে নেবেন না, পজিটিভে রাখবেন। আমরা সবাই ভাই ভাই, আমরা একই দেশের নাগরিক। হোক না, এবার এক ভাই বিজয় হয়েছে, পরবর্তীতে আমি হওয়ার চান্স থাকবে। সবাই মিলেমিশে দেশ গঠন করেন, দেশের মানুষকে ভালোবাসেন, হিংসা অহংকার সব বাদ দেন। কতদিন আর থাকবেন এই পৃথিবীতে? আল্লাহর সন্তুষ্টর জন্যে না সবাই মিলেমিশে থাকেন, কোনো গ্যাঞ্জাম সৃষ্টি না করেন, ভালোভাবে দেশ গঠন হোক, এটা সবাই চায়। কে না চায় নিজের দেশ ভালোভাবে গঠন হোক, ভালো থাকুক, সবাই চায়। এই জন্যই আমি বলি শান্তিপূর্ণভাবে নির্বাচন হোক, আমি চাই। সবাইকে আহ্বান জানাচ্ছি, সবাই ভোট কেন্দ্রে যাবেন, শান্তিপূর্ণভাবে ভোট দিবেন, কোনো অশৃঙ্খলের সৃষ্টি করবেন না, অশৃঙ্খলে জড়াবেন না। এটাই মূলত আমার কথা। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিনা বেচার থেকে বিরত থাকবেন, কিনতেও যাবেন না, বেচতেও যাবেন না, নিরপেক্ষ হয়ে থাকবেন। আপনার যাকে ভালো লাগে, যাকে দিয়ে আপনার উন্নয়ন, আপনার এলাকার উন্নয়ন, আপনার দেশের উন্নয়ন হবে, আপনি তাকে ভোটটা দিবেন। মার্কা দেখে ভোট দিবেন না, প্রতীক দেখে ভোট দিবেন না, লোক দেখে ভোট দিবেন। আপনার যাকে ভালো লাগে আপনি তাকে ভোট দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।